Hello friends, welcome to my channel. চলে এলাম আমরা পিএসসি মিসলেনিয়াসের যে সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের প্রিভিয়াস ইয়ার সলভ করছিলাম তার পার্ট 2 নিয়ে। তোমরা দেখো 2002 থেকে 2020 সালের যতগুলি তোমাদের হচ্ছে সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের প্রশ্ন দিয়েছে সেগুলো আমরা সব সলভ করছি আজ তার পার্ট 2। চলো দেখে নিই প্রথম কোশ্চেন কী বলেছে আজকের। বলেছে শতকরা কত হারে অর্থাৎ আটটা বলেনি, শতকরা কত হারে 900 টাকার 4 বৎসরের সুদ 5% হারে 720 টাকার 6 বৎসরের সুদের সমান হবে। তাহলে দেখতে পাচ্ছ এখানে বলে দিয়েছে প্রিন্সিপাল একটা বলে দিয়েছে, এখানে তোমার টাইমটা বলে দিয়েছে, বাট আরটা কিন্তু বলেনি, আরটা এখান থেকে বার করতে হবে। আর এদিকে দেখো তোমার আর বলে দিয়েছে, প্রিন্সিপাল বলে দিয়েছে, টাইম বলে দিয়েছে। তাহলে সিম্পলি আমরা যদি সূত্রে বসিয়ে দিই যে ধরো 900 টাকা 4 বছরের জন্য, আর আরটা আমাদের বলে দেয়নি তাই এখানে আর ধরে নিচ্ছি আমরা বাই 100। এটা কি বলেছে ইকুয়াল টু, এই দেখো এখানে বলেছে শতকরা কত হারে 9000 টাকার 4 বছরের সুদ 5% হারে 720 টাকার 6 বছরের সুদের সমান হবে। তাহলে সমান বলে দিয়েছে, তাহলে এদিক থেকে সুদটা আমরা কী করে পাবো না 720 যেটা তোমার প্রিন্সিপাল রয়েছে ইন্টু 5% হারে বলেছে, 5% হারে ক বছর 6 বছরের জন্য বাই 100। তাহলে I is equal to PRT যে ফর্মুলাটা হয় সেইটা দিয়ে আমরা বার করছি। দেখো এটা যদি ইকুয়াল করি আমরা আর এর মানটা পেয়ে যাবো। তাহলে এখানে 100 100 কেটে গেল। আচ্ছা এখান থেকে একটা জিরো একটা জিরো আমরা কাটতে পারি। 72কে যদি কাটি 5 18 90 আর 4 18 72, 4 18 72, 5 18 90। তাহলে এখান থেকে 4 4টা কেটে দাও, এখান থেকে 5 5 কাটা যাবে। অতএব R is equal to 6%। আমরা পেয়ে গেলাম R is equal to 6%। তাহলে option C is correct answer. এখানে কি বলেছে পরের প্রশ্নে, চক্রবৃদ্ধি হারে কিছু টাকা 2 বছরের 800 টাকা এবং 3 বছরে 884 টাকা হলে সুদের হার কত? তাহলে দেখো আমরা এই অঙ্কগুলো আগে যেরকমভাবে করেছি সেরকমভাবে করলেই পেয়ে যাব। 3 বছর মাইনাস 2 বছর, তাহলে 1 বছর, এক ইয়ারের অনলি সুদ হবে, এক ইয়ারের অনলি সুদ কত পাবো আমরা না 884 থেকে 864 থেকে সরি 864 থেকে যদি আমরা 800 টাকাটা বাদ দিই তাহলে কত পাবো না 64 টাকা। এটা এক বছরের সুদ। তাহলে এক বছরের সুদ আর সুদের হার বার করার নিয়মটা আমরা জানি যে এক বছরের সুদ by principal into 100 করলে বেরিয়ে যাবে। তাহলে এখান থেকে খুবই ইজিভাবে এই অঙ্কটা হয়ে যাবে, একদম ইজিভাবে। আর পার্সেন্ট ইকুয়াল টু দেখো তোমরা কি হবে না 64 বাই 800 ইন্টু 100, 64 বাই 800 ইন্টু 100, 100কে 800 দিয়ে কেটে দিলাম 8, 8 8 64। অতএব আর পার্সেন্ট বা আর is equal to আমরা বলতে পারি আর is equal to 8%। তাহলে অপশান এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। চলে যাবো আমরা পরের প্রশ্নে। তো এই প্রশ্নটা কি বলেছে দেখো, বার্ষিক শতকরা 10 টাকা হারে, বার্ষিক শতকরা 10 টাকা হারে 1000 টাকার 4 বছরের সরল ও যৌগিক সুদের পার্থক্য কত? পার্থক্য কত এটাই জানতে চেয়েছে, পার্থক্য কত এটা জানতে চেয়েছে। তাহলে কী বলেছে এখানে আমাদের সরল সুদ আর যৌগিক সুদ দুটো বার করতে হবে। শতকরা 10 টাকা হার যখন বলে দিয়েছে তাহলে আমরা আরটা বুঝে গেলাম, কিন্তু আরটা কত পেয়ে গেলাম 10%। আরটা কত পেয়ে গেলাম না 10%। এটা তোমাদের বুঝতে হবে, যেহেতু শতকরা 10 টাকা শতকরা 5 টাকা হার যখন বলে দেবে তাহলে আর এর মানটা 10% হয়ে যাবে। বোঝা গেছে? তাহলে সরল সুদে আমরা কত পাচ্ছি সেটা দেখে নিই। এসআইতে সিম্পল ইন্টারেস্টে আমরা সুদটা কত পাচ্ছি না 1000 টাকার ওপরে, 1000 টাকার ওপরে এদিকে হচ্ছে 10% আর এদিকে 4 বছর, তাহলে একেবারে আমরা করে নিই 40% বা 40 বাই 100। তাহলে এই দুটো শূন্য দুটো শূন্য কাটাকাটি করে দিই, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 400 টাকা। 400 টাকা এটা হচ্ছে সরল সুদে পেলাম। আচ্ছা, চক্রবৃদ্ধি সুদে কীভাবে বার করবো 4 বছরের জন্য? এখানে আমরা একটা মেথড অ্যাপ্লাই করছি। দেখো এই যে 10% আছে না, অর্থাৎ 10 থেকে 11 হচ্ছে। তাহলে ক বছর বলেছে? 4 বছর বলেছে। 4 বছর যেহেতু বলেছে এটাকে আমরা 3 4 বার লিখে নেব, 10 11 10 11 10 11 আর 10 11। এটাকে যদি আমরা মাল্টিপল করি তাহলে এখানে পেয়ে যাব 1 2 3 4, 10-এর পরে 4টে শূন্য। আর এটা তোমার হচ্ছে ওই প্রিন্সিপাল আর অ্যামাউন্টের রেশিওর তা আনছি আমরা। এটা কত পাবো? 1 1 4 6 4 1, এটা আসছে অ্যামাউন্ট। তাহলে এখান থেকে ইন্টারেস্টটা কত আসছে? 4 6 4 4 6 4 1। আচ্ছা, এবারে দেখো আমাদের এখানটাতে প্রিন্সিপাল এসছে কত? প্রিন্সিপাল এসছে 10,000, বাট আমাদের কোশ্চেনে দেওয়া আছে 1000 টাকা। তাহলে দেখো তো এখানে যদি আমরা 10 দিয়ে ভাগ করে দিই, ডিভাইডেড বাই 10, ডিভাইডেড বাই 10 যদি করে দিই তাহলে আমরা কিন্তু এখানে 1000 টাকা পেয়ে যাচ্ছি।
1000 টাকা পেয়ে যাচ্ছি। তাহলে দেখো ইন্টারেস্টটাকে আমার 10 দিয়ে ভাগ করতে হবে, তাই না? সমস্তটাকে 10 দিয়ে ভাগ করতে হবে তখন। তাহলে এখানে আমরা কত পেলাম? 464.1, এটা আমরা পেয়ে গেলাম এসআইতে সুদ, এটা কিন্তু এই সিআইতে সুদ, সিম্পল ইন্টারেস্টের সুদটা বেরিয়ে গেল। তাহলে আমাদের কি কি বলেছে? CI minus SI, CI minus SI, তাহলে কত হয়ে যাবে গো? 464.1 মাইনাস 400। এটা এসআইতে, সিআইতে পেয়েছি, এটা এসআইতে পেয়েছি, তাহলে এটা দুটো মাইনাস করলে আমরা পেয়ে যাব কত পেলাম না 64.1 বা 10 তোমরা লিখতে পারো এখানে এত টাকা। তাহলে অপশান ডি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। চলে যাবো আমরা পরের কোশ্চেনে। তো বন্ধুরা এরকম ধরনের ভিডিও পেতে চাইলে তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা প্রেস করে দাও, তাহলে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা পেয়ে যাবে। তা পরবর্তী কোশ্চেন বলেছে কোনো আসল 3 বছরে 1375 টাকা এবং 5 বছরে 1625 টাকা হয়, শতকরা সুদের হার কত? শতকরা সুদের হার কত? দেখেছো বেশিরভাগ কোশ্চেনে কিন্তু সুদের হার, অর্থাৎ আর পার্সেন্ট, আরটাকে বার করতে চাইছে যে আরটা কত পার্সেন্ট, আরটা কত পার্সেন্ট এটা বার করতে বলেছে। তাহলে একদম সেম মেথডে করবে। দেখো একই মেথডে আমরা অনেক কটা অঙ্ক করলাম, তাহলে একদম তোমাদের এটা খুবই ইজি হয়ে যাওয়ার কথা এতক্ষণে। তাহলে পরীক্ষা হলে এরকম কোশ্চেন থাকলে কিন্তু একদম উড়িয়ে দেবে। তাহলে কি হলো, 5 মাইনাস 3 2 ইয়ার, 2 ইয়ারের অনলি সুদ, অনলি সুদটা আমরা দেখে নেব যে অনলি কত সুদ হচ্ছে। তাহলে দেখো এই 1625 থেকে 1375 টাকা আমরা মাইনাস দিয়ে দেবো, দিলে আমরা পেয়ে যাব কত না 250, 250 এত টাকা সুদ হলো 2 বছরের। তাহলে এক বছরের সুদ কত গো? যদি বলে 1 ইয়ারের অনলি সুদ, এটা কত হয়ে যাবে না 250 ডিভাইডেড বাই 2, তাহলে হয়ে যাবে 125। আচ্ছা এই এক বছরের সুদটা বার করতে হচ্ছে কেন বলো তো? যখন আরটাকে বার করতে হবে, এক বছরের সুদ বাই প্রিন্সিপাল ইন্টু 100, এটা করলেই আমরা আরটাকে পেয়ে যাই, সেই জন্য এটা বারবার বার করে নিচ্ছি। তাহলে প্রিন্সিপাল বার করতে গেলে এবার কী করবো? তাহলে 3 ইয়ারের সুদটা বার করে নিই। 3 ইয়ারের অনলি সুদ কত হয়েছিল না 3 ইয়ারের অনলি সুদ কত হবে না 125 ইন্টু 3, 125 ইন্টু 3, তাহলে কত হবে 375, 375। তাহলে 3 ইয়ারের যদি আমরা মনে করি যে 3 ইয়ারের আসলটা কত হয়েছে, 3 ইয়ারের প্রিন্সিপাল, 3 ইয়ারের প্রিন্সিপাল কত হয়েছে না এই যে সুদাসল ছিল, সুদাসল 1375, 1375 থেকে 375 আমি বাদ দিয়ে দিলাম, 375 বাদ দিয়ে দিলাম, সরি 375 যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কত পাবো? 1000 টাকা। 1000 টাকা, হ্যাঁ 1000 টাকা এটা আমরা প্রিন্সিপাল পেয়ে গেলাম, প্রিন্সিপাল পেয়ে গেলাম। অতএব তাহলে আটটা বার করে নেওয়া খুবই সোজা হয়ে গেল। এক বছরের সুদ কত? 125 টাকা বাই প্রিন্সিপাল 1000 টাকা ইন্টু 100। তাহলে দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, 125 বাই 10, এটাকে ভাগ করলে আসবে 5 দিয়ে যদি করি 25 আর 5 দুগুণে 10, অর্থাৎ এটা আমরা জানি 12.5%, 12.5% কত হবে গো? 12.5% উত্তর হয়ে যাবে, এত পার্সেন্ট। তাহলে option B is correct answer. চলে যাবো আমরা পরবর্তী কোশ্চেনে। ফ্রেন্ডস, এখানে কি বলেছে দেখো, একজন লোক বার্ষিক 10% সুদে 400 টাকা ধার নেয়, এক বছর পরে বার্ষিক 12% সুদে 500 টাকা ধার নেয়। উভয় পক্ষের সুদের পরিমাণ যে সময় একই হবে তা হলো কত বছর? আর কি বলেছে, প্রথম ধারের সময় থেকে হিসাব করতে হবে। তাহলে দেখো, একটা নিয়েছে 10% হারে 400 টাকা, আর একটা নিয়েছে এক বছর পরে 12% হারে 500 টাকা। উভয় ক্ষেত্রে সুদ সমান হবে। আর আমরা সুদের এটা জানি ফর্মুলাটা, I is equal to কত? PRT by 100, I is equal to PRT by 100। তাহলে এখানে দেখো সুদ সমান এটা আসবে যে 400 টাকা, 400 টাকার 10% হারে যদি আমরা মনে করি সময়টাকে টি ধরে নিই, টি যদি সময় ধরি বাই 100, এটা চলে এলো। ইকুয়াল টু বলেছি যে কখন সমান হবে বলেছে না, এবার কী হয়েছে 12% হারে 500 টাকা, তাহলে 500 টাকা 12% হারে। আচ্ছা, এবার বলেছে যে এক বছর পরে, তাহলে এক বছর পরে মানে কি করবো আমরা, এই টি বছর ধরেছিলাম, টি মাইনাস 1 নিয়ে নেবো, ইজিলি টি মাইনাস 1 নিয়ে নেবো, নিলে আমাদের ক্যালকুলেশনটা একদম ইজি হয়ে যাবে। বাই কত না 100। দেখো অঙ্কটা কিছুই নেই, একদম শুধু এই ফরম্যাটটা বসিয়ে নেবে, নিলে একদম খুব সহজেই মুখে মুখে উত্তর বেরিয়ে যাবে এখান থেকে। তাহলে কত সহজে, কত সহজ পদ্ধতিতে এইসব সরল সুদ এসআইসি এর অঙ্কগুলো হয়ে যাচ্ছে দেখছো। তো ফলো করো আমার চ্যানেলটাকে, আশা করি তোমরা উপকৃত হবে এবং এই অঙ্কগুলো যেগুলো কঠিন লাগতো একদম সহজ লাগবে। তো দেখো এখান থেকে 100 দিয়ে 500কে কাটি 5, এখানে 100 দিয়ে 400কে কাটি 4। আচ্ছা, এখানে 4 দিয়ে 12কে কেটে দিই 3, 5 দিয়ে 10কে কেটে দিই 2। তাহলে এদিক থেকে পড়ে থাকলো 2t is equal to 3t minus 3, যেহেতু টি মাইনাস 1 আছে। তাহলে এদিক থেকে দেখো অতএব মাইনাস 3t, এই মাইনাস 1 মাইনাস 2t 2t minus 3t, এদিকে টি চলে এলে ইকুয়াল টু -3। তাহলে এখান থেকে মাইনাস টি পড়ে থাকলো, এখান থেকে পড়ে থাকলো -3। আর আমরা জানি উভয় দিকে মাইনাসে মাইনাস কেটে দেওয়া যায়। তাহলে অতএব টি is equal to বেরিয়ে গেল 3 বছর। কত বেরিয়ে গেল? 3 বছর। তাহলে option B is correct answer. চলে যাবো আমরা পরের কোশ্চেনে। পরের প্রশ্ন কি বলেছে দেখো, যে কোনো মূলধন 5 বছরে 1920 টাকা ও 7 বছরে 2208 টাকায় পরিণত হয়, তাহলে শতকরা বার্ষিক সুদের হার কত? তাহলে এখানে পরপর আমরা যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছি সবই কিন্তু দেখো পিএসসি মিসলেনিয়াসের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, ওই যে বললাম, আর সবই প্রায় একই টাইপের কোশ্চেন দিচ্ছে। প্রথম আমরা যেগুলো দেখলাম আর বার করতে বলছে, অর্থাৎ সুদের পার্সেন্টটা, এই সুদের হারটা কত হবে সেটাই জিজ্ঞেস করছে। তাহলে আমরা দেখে নেবো এই কোশ্চেনটাও আগের মতো ভাবেই 7 মাইনাস 5 করবো, এখানে আমরা তাহলে 2 ইয়ার পেয়ে যাবো। 2 ইয়ারের অনলি সুদ কত হবে? 2 ইয়ারের সুদ হবে 2208 থেকে যদি আমরা 1920 টাকা বাদ দিই, 1920 টাকা বাদ দিই, কত পাবো আমরা? এখানে পেয়ে যাবো 288 টাকা, 288 টাকা। আচ্ছা, তাহলে এবার আমরা দেখে নেব যে 1 ইয়ার, এটা তো 2 ইয়ার বেরোলো, এবার 1 ইয়ারের অনলি সুদ কত হবে না 144, 144, 288কে 2 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব। আচ্ছা, এবার আমরা তাহলে 5 বছরের কত সুদ হয়েছিল শুধু দেখে নিই। 5 ইয়ারের অনলি সুদ কত হয়েছে না, এটাকে 5 দিয়ে তাহলে গুণ করলে 144 into 5, 144 into 5 করলে আমরা পেয়ে যাচ্ছি 5 14 70, 5 4 20, 720 টাকা, 720 টাকা। তাহলে 5 বছরের আসল কত যদি বলে 5 ইয়ার এর প্রিন্সিপাল কত না, এই যে তোমার আসলটা রয়েছে তার থেকে সুদটা বাদ যাবে, তাহলে কত 1920 থেকে 720 টাকা বিয়োগ দিয়ে দেবো, তাহলে আমরা পেয়ে যাব 1200 টাকা। কত টাকা? 1200 টাকা। তাহলে এবার সুদের হার জানতে চেয়েছে আমাদের, তাহলে R is equal to কী হবে? আর is equal to হবে এক বছরের সুদ, 144 টাকা বাই প্রিন্সিপাল 1200 ইন্টু 100 ইন্টু 100 তাহলে দেখো এখান থেকে দুটো জিরো দুটো জিরো কেটে দিলাম, 12 12-য় 144। অতএব R is equal to 12%, R is equal to 12%, option B হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। চলে যাবো আমরা পরের কোশ্চেনে। তাহলে পরের কোশ্চেন কি বলেছে দেখি না, একটা মূলধন 3-এর 2 গুণ হয় 5 বছরে এবং 960 টাকায় পরিণত হয় 6 বছরে, তাহলে ওই মূলধনের পরিমাণ কত? ওই মূলধনের পরিমাণ কত? তাহলে আমাদের মূলধনটা জানতে চেয়েছে বা প্রিন্সিপালটা জানতে চেয়েছে। তাহলে দেখো আমাদের এখানে মূলধন বলে দেয়নি, তাহলে আমরা ধরি মূলধন বা আসল বা প্রিন্সিপাল যাই বলো না কেন, মূলধন ইকুয়াল টু পি, মূলধন ইকুয়াল টু পি, এটা আমরা ধরে নিলাম। তাহলে কি বলেছে যে 5 বছরে 2-এর 3 গুণ হয়। তাহলে আমাদেরকে এখানে দেখো আরটা বার করতে হবে। এখানে বলে যে 2-এর 3 গুণ হচ্ছে, তাহলে আমরা এটা তো করতে পারি যে সুদটা তাহলে কত হচ্ছে, 2-এর 3 গুণ নয়, সরি 3/2, আর 3-এর 2 গুণ হচ্ছে। তাহলে সুদটা কত হয়ে যাচ্ছে না 3-এর 2 পি মাইনাস পি, এই যে আসল থেকে বা প্রিন্সিপাল থেকে এটা বাদ দিয়ে দিলাম, equal to principal P into, আর সুদটা বলে দেয়নি কত পার্সেন্ট হলে, তাহলে আর ইন্টু 5, যেহেতু 5 বছর বলেছে, 5 বছর বাই 100। এখান থেকে ক্যালকুলেশন করে আমরা আর এর মানটা বার করব। তাহলে দেখো এখানটাতে 2p, তাহলে পি বাই 2, এদিক থেকে ক্যালকুলেশন করলে পি বাই 2 হচ্ছে, এদিক থেকে P into R into 5 by 100 হচ্ছে। তাহলে এখান থেকে আমরা কেটে দিতে পারি 5 আর 100কে 20, আর এখান থেকে 2 দিয়ে কাটলে 10, এখান থেকে পি দিয়ে পি দিয়ে কাটা গেল। অতএব R is equal to 10%, 10%, কারণ 10টা এদিকে এক আছে, কিছু নেই মানে এখানে এক আছে, আর নিচ থেকে তোমরা জানো এরকমভাবে কোনাকুনি গুণ হয়ে উঠে যায় উপরে, তাহলে 10 ইন্টু 10 ইন্টু 1 করলে 10, তাহলে আর is equal to বেরিয়ে গেল 10%। এবারে দেখো অঙ্কটা ইজি হয়ে গেল, বলেছে 960 টাকায় পরিণত হবে, 960 টাকায় পরিণত হয় 6 বছরে। একটা মূলধন 3-এর 2 গুণ হয় 5 বছরে, 960 টাকায় পরিণত হয় 6 বছরে, তাহলে ওই মূলধনের পরিমাণটা করো। তাহলে 960 টাকায় পরিণত হচ্ছে, তাহলে সুদটা কত হবে না 960, এটা সুদ আসল হচ্ছে 960 মাইনাস পি, এটা সুদ পেয়ে গেলাম আমরা, ইকুয়াল টু পি ইন্টু আর এর মানটা এবার আমরা জেনে গেছি 10, আর টাইমটাও জেনে গেছি 6 বাই 100। এখান থেকে পি এর মানটা বার করলে আমরা পেয়ে যাব। তাহলে তার আগে দেখো 10-এর একটা শূন্য একটা শূন্য কাটা গেল, তাহলে 10 দিয়ে এপারে গুণ করলে কত হচ্ছে গো? 9600, 9600 minus 10p, minus 10p equal to 6p। তাহলে 10 পিটা যদি ওদিকে চলে যায় তাহলে 16 পি হয়ে যাবে। তাহলে আমরা কি লিখতে পারি না 16 পি is equal to 9600, 9600। অতএব পি is equal to 600 96 বা 600 টাকা। তাহলে আমরা আসলটা পেয়ে গেলাম কত না 600 টাকা। Option D is correct answer. চলে যাবো আমরা পরের কোশ্চেনে। দেখে নেবো আমরা পরের কোশ্চেন, আর এটা মেবি লাস্ট কোশ্চেন। দেখো তোমাদের 2002 থেকে 2020 অবধি যতগুলো কোশ্চেন এসছিলো, হ্যাঁ, তারা সবগুলোই সমাধান করে দিলাম। এই কটাই এসছিলো, ঠিক আছে, SICI এর মধ্যে এই কটাই এসছিলো। তো পরবর্তীতে আমরা প্রফিট লস, পার্টনারশিপ, যেগুলো যা রয়েছে আর কি, সমস্ত কিছু কন্টিনিউ করব। তো সেগুলো দেখতে হলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটা প্রেস করে দাও, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যাবে এবং ভিডিওগুলো দেখতে পারবে। এবং দেখো কত সহজভাবে, কত ইজি ওয়েতে অঙ্কগুলো শেখানো হচ্ছে। এই ইজি ওয়ে, ইজি প্রসেসে যদি পরীক্ষা হলে তোমরা করতে চাও, একদম কয়েক সেকেন্ডের মধ্যেই নামাতে পারবে। তাহলে তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটা শেষ অবধি দেখো, ঠিক আছে? ভিডিওগুলো শেয়ার করো আর প্র্যাকটিস করতে থাকো, কেমন হচ্ছে সেগুলো কমেন্টে জানিও। তো দেখো কি বলেছে কোশ্চেন, লাস্ট কোশ্চেন তো দেখে নিই। দু বছরে একটি আসলের সরল সুদ আসলের দু বছরে একটি আসলের সরল সুদ আসলের 1/5 অংশ হয়। তাহলে দু বছরে একটি আসলের সরল সুদ হচ্ছে আসলের 1/5 অংশ। কত বছরে ওই টাকা আসলের দ্বিগুণ হবে? বাৎসরিক সুদের হার একই থাকে। তো যে সুদের হার একই আছে, তাহলে আর এখানে বলে দেয়নি যখন, আর আমরা ধরে নেবো পার্সেন্টেজ, হ্যাঁ, সুদের হার। আর কি বলেছে না আসলের দ্বিগুণ হবে, এই কথাটার মানে কি বলতো? আসলের দ্বিগুণ যখন হয় বলছে, কি বলছে আসলের দ্বিগুণ, অর্থাৎ যদি প্রিন্সিপাল থাকতো তোমার 5 টাকা, তাহলে সেটা কি ইন্টারেস্টটাও 5 টাকা হতে হতো, হলে তো দ্বিগুণ হয়ে যাবে, 5 5 10 হয়ে গেল, তখন দ্বিগুণ হয়ে যাবে। তাহলে দেখো এই ইন্টারেস্টটাও প্রিন্সিপালের সমান হয়ে যাবে, ইন্টারেস্টটাও তখন প্রিন্সিপালের সমান হয়ে যাবে। এইটাই হচ্ছে প্রসেস, এই থিওরিটা আমরা এখানে কাজে লাগাবো। তাহলে দেখে নিই P by 5, P by 5 যেহেতু বলেছে 5 অংশ হয়, হ্যাঁ, সুদটা হচ্ছে কত না আসলের 5 অংশ, এইটা ইকুয়াল টু পি ইন্টু আর আমরা জানি না, আর 2 বছর বলে দিয়েছে এখানে, না 2 বছর বলে দিয়েছে, বাই 100, বাই 100। এখান থেকে সলভ করলে 5 দিয়ে কাটো 20, 2 দিয়ে কাটো 10, পি পি তো কাটা যাবে, তাহলে আর is equal to পেয়ে গেলাম, আর is equal to পেয়ে গেলাম 10%।
কিচ্ছু নেই এখানটা, একদম ইজি। তাহলে দেখো এবার কি বলবেছে, বলেছে যে কখন দ্বিগুণ হবে, অর্থাৎ ইন্টারেস্টটা পি এর সমান হবে, অর্থাৎ প্রিন্সিপালের সমান হবে। তাই ইন্টারেস্ট যদি প্রিন্সিপালের সমান হয়ে যায় তাহলে কী লিখতে পারি আমরা, P is equal to P into কত বছর হবে সেটা জানতে চেয়েছে, তাহলে টি, আর আর এর মান আমরা এখানে পেয়ে গেলাম 10 বাই 100। তাহলে এখান থেকে পি পি কেটে গেল, 10 দিয়ে কাটলে 10, তাহলে একদম ইজি ওয়েতে, একদম ইজি ওয়েতে টি is equal to 10 year. But কী হলো, তো দেখো কোনো কারণে পেনটা একটু মিস করে গেছে। তো আমরা আর যেটা বার করেছিলাম 10%, সেখান থেকে আমরা কন্টিনিউ করছি। আরটা বার করেছিলাম 10%, তাহলে এখানে বলেছে কত না আসলের দ্বিগুণ হবে, ওই টাকাটা আসলের দ্বিগুণ হবে। আসলের দ্বিগুণ হওয়ার মানে কি, যে প্রিন্সিপালটা ইন্টারেস্টের সমান হয়ে যাবে, ইন্টারেস্টের সমান হয়ে যাবে। তাহলে I is equal to এখানে পি লিখতে পারি, P is equal to P into টিটা জানতে চেয়েছে, আর আরটা কত গো, আরটা তোমার হয়ে গেল আমরা যে পেলাম 10%। তাহলে এখান থেকে যদি বাই আবার 100 করে দিই, তাহলে এইটা একটা শূন্য একটা শূন্য কেটে গেল, পি পি কেটে গেল, অতএব টি is equal to আমরা 10 বছর পেয়ে গেলাম, 10 ইয়ার, 10 ইয়ার বা 10 বছর। তাহলে অপশান এ এখানে আছে 10 বছর, এটি কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। তাহলে ভিডিওগুলো কেমন লাগছে জানিও কমেন্ট করে। আজকে ভিডিও এই অবধি, thanks for watching.